সম্মানিত ভিউয়ার, আজ যে একটা ফার্টিলাইজার বানাইছি এটা তো আর হলেও আপনারা জানেন, বাট আমি আপনারা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা আপনারা আস্থা দেখতা। তো আস্থা দেখলে কি তৈব, আপনার আর যে লাউ গাছের যে জ্বর আছে, গুড়া যে আছে, ডগা যে আছে, মানে আপনারা বড় করতে হইলে ও মলাখান প্রদ্যুৎ আপনারা লইবা, ইনশাল্লাহ আপনার আর গাছও অনেক অনেক লাউ আইব। ওই দৌকা আমার এ গাছর গুড়া এটা আর দেখাই, এমলাখান গুড়া বড় থাকলে বড় বড় লাউ কিন্তু ধরে। ওই দৌকা আমার মটকি লাউ। আর আমি আপনারা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা আপনারা আস্থা দেখতা, যেমন ওই দহুকা ও সকল গুড়া দেহুকা, তার একটা ডেটা কত বড় বড় হয়েছে। তো আপনারা ভিডিওটা আস্থা দেখুন জানো, ইনশাল্লাহ আপনারা লগে দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও যে যেখান থেকে আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতে যদি আপনারা কাছে ভিডিওটা যদি আপনার বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে ভিডিওটা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। অনেক ভাই বোনে ভিডিও দেখিয়া শেয়ার দিন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরো অনেক ভাই বোন আছেন ভিডিও দেখেন, আপনারা আমি রিকোয়েস্ট সাজেস্ট করবো যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। সো ওয়াই যাইছি আরো একটা ভিডিও লইয়া, আর এই ভিডিও আসলে আমরা গার্ডেন আরোর দায় অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। গুরুত্বপূর্ণ ভিডিও হইল যে আমরা লাউ গাছ হৌকা, সিম উড়ি হৌকা বা অন্যান্য আরো যেহেতু আমরা গার্ডেনিং করি না এখানে, আমরা অনেক সময় মাটি মঞ্চিং করিয়া আর গাছের মাঝে দেওয়া লাগে। যেহেতু কয়েকদিন পরে পরে গাছের গুড়াত গাছের জড় মাটি দেওয়া লাগে, না দিলে আপনার গাছের জোরটা যে জোরটা বার হয়ে যায়। যেমন আমি আপনারা দেখাই, আমার প্রায় গাছর গাছর জ্বর বার হয়ে গেছে। যেমন এর ওই দৌকা ওই দেখতা ডাইরে ও তো ইতারে এখন কিতা করা লাগবো, সাইডো গালাতনে মাটি অকল আনিয়া আর নয়া কিছু মাটি দিতাম হইব। তো নয়া কিছু মাটি দিলে কি হইব, আপনার গাছে শক্তি পাইব, বল পাইব, তার যে ফ্রুট ফল যে তোরা আছে ওগুনটা বড় হইব।
আর আসলে অনেক হেলথিয়ার হইব গাছর যে ডগা, যে গাছর যে মেইন স্ট্রেম যেটা ওগুতা বড় হইব। কারণ তখন তো ধরি লোকা অনেক গাছ গাছারিয়ে ফ্রুট ফল দিলাইছে, আমরা অনেক সময় হারভেস্টও করি লাইছি, তখন গাছে আর তার যে জ্বরের মাটিগুলা যে আছে তখন গরর জ্বরের মাটিগুলায় আরো অনেক মাটি চায়, অনেক মাটি চায়। এর লাগিয়া আমি একটা মিক্স পট করছি, মানে পটিং করমু, আপনারা ইনশাল্লাহ দেখাইমু। আর আমার খালি যে লাউ গাছও যে দিতাম হইব খোতা ইটা নাই, আমি সকল গাছর আমার সকল গাছর গুড়াত আমি দিমু। আর ইকানোর মাঝে তোরা কিছু অন্য একটা জিনিসও মিক্স করমু, অন্য একটা জিনিস আমি দেখাইমু আপনারারে। কারণ এখন সকল গাছেরও এনপিকে সারের দরকার আছে, বেশি বেশি নাইট্রোজেনের দরকার আছে। কারণ নাইট্রোজেন যদি না হয় নাইনি গাছগুলা হেলথি আর থাকতো নাই, গাছগুলা ইয়ে হইতো নাই, ওই যে ফ্রুটগুলা যে আছে তার ফ্রুটগুলা বড় হইতো নাই। এর লাগিয়া তোরা কম বেশ নাইট্রোজেনও দিমু। আর ফইলেও আমি আপনারা দেখাই ইনশাল্লাহ। এগুলোর মাঝে আমি কিতা মিক্স করমু, ও দেখতে পার এখানোর মাঝে আছে compost. ওখন দিমু তোরা কিছু কোকোপিট, নাইকলর চুলা যেটা, আরো কিছু দিমু। ও নাইকলর চুলা দিয়া আরো তোরা কিছু দিলাই। তো নাইকলর চুলা কিতা করে পানিটারে দরিয়া রাখে, ড্রেনেজ ড্রেনেজের সিস্টেমটা খুব ভালো হয়, এর লাগিয়া নাইকলর চুলা দেওয়া লাগে। ও মোলাখান মিক্স করিয়া আর বাদে এই কানোর মাঝে আরো একটা জিনিস আমি মিক্স করমু, একটা ফার্টিলাইজার মিক্স করমু। কারণ এখন সকল গাছের গুড়াত মাটির দরকার, কারণ ইটা যেটা মাটি ইটা মাটি আপনার জ্বর হলে দরিয়া লইয়া বই থাকছে, লাগিয়া ইটা এখন ডাউন হয়ে গেছে। তো ওখন তোরা কিছু এরে ওই দৌকা তোরা কিছু বন মিল দিমু, বন মিল দিয়া আর ও ও এটা আস্তেও দিলাইরাম, কারণ এটার মাঝে তেমন বেশি নাই, তেমন বেশি নাই। ও ও দরকার সকল গাছও দিমু, বেশি অংশ দিমু আমার লাউর গাছের মাঝে। ওই দরকার ও কারণ তার আর খানির এখন দরকার, বেশি বেশি খানির এখন দরকার। গাছের গুড়া বটল হইতো, মুটো হইতো, মটকি হইতো, এর লাগিয়া বেশি অংশে খানির দরকার। ওখন আমি কিতা করমু আপনার দেখাই, যেমন অবায়কা ও ও তা গাছের গুড়াত দিল, ও মোলা ও মোলা ও মোলা খান দিলাই মো, ও মোলা যাতাই যাতাইয়া দিলাইবা। আর দিমু আপনার দেখাই, ও ওটার দিমু, কারণ এটা আমার গাছের মাটি কম। ও মোলা ও মোলা এই গাছের মাঝে মাটি কম আছে। ও ও মোলা ওই দেখো, আপনারা সকলোর দায় একটা ছোটো মোটো একটা টিপস, যেহেতু আমি আমার গাছর প্রায় গাছর আমি অমলা খান যত্ন নেই। আর ওখন দিমু ও গাছের মাঝে ও ওটা ও মোলা ও মোলান দিলে গাছের এখন মাটির দরকার। ওই দরকার। সো আপনারা আরো একটা দেখাইলাই, সকলটি যদি দেওয়ার যদি যাই নাই নি তখন কিন্তু আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাব। ও মলান ও ও গাছ সকলের দরকার। এখন বেশি অংশে গাছ সকল এনপিকে সরকার মানে সারের দরকার। ও দিলাইলাম একটা, ওখন দিলাই মু ও ওটা ও ওই দরকার। আরো বানাইতাম হইব, আরো যদি না বানাই বাদ বাকি কিন্তু রইতো নাই। ওই দৌকা শেষ।
সো আপনারা গেছনে বিদায় লইলে মু অন্য কোনো ভিডিও আপনারা লগে ইনশাল্লাহ দেখা হইব। যেহেতু এখন ইয়র দরকার কিতা ফেরানো গেছে আসলে, যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, ইনশাল্লাহ আপনারা লগে অন্য কোনো ভিডিওত দেখা হইব। আপনারা দোয়া করবা, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।